তাকান, ক্যামেরাতে তাকান।
কোচিং ছাড়াই নিজ প্রচেষ্টায় মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতার মেয়ে সেহনাজ পারভিন সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষা নিটে চমকপ্রদ সাফল্য লাভ করল। বাড়ি ভাবতা স্টেশনের দক্ষিণ পাশে। কঠোর পরিশ্রম হলো সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করতে আগ্রহী না হয়ে অলস্যে দিন কাটায় এবং সব কিছুতেই হতোদ্যম, তাদের জীবনে সাফল্য লাভ অসম্ভব হয়ে যায়। দীর্ঘদিনের পরিশ্রমের ফলে ধরা দেয় একজন মানুষের কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সেই কাজে আরও কঠোরভাবে পরিশ্রম করলে সফল হওয়া অবশ্যই সম্ভব। সেই উদাহরণই হলো ভাবতার মেয়ে সেহনাজ পারভিন। হাই মাদ্রাসা পরীক্ষার পর আবারও সাফল্যের পালক ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার মুকুটে। ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার ছাত্রী সেহনাজ সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষা নিটে সাত হাজার তিনশো তিন র্যাঙ্ক করে এলাকার নাম উজ্জ্বল করল। তার এই সাফল্যে স্বভাবতই খুশি তার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সহ এলাকার সকলেই। সেহনাজের পড়াশোনার ভিত অবশ্য ভাবতা মাহাসিনিয়া ইসলামিয়া শিশু মাদ্রাসায়। সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পর ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসায় ভর্তি হয় সেহনাজ। নিজের অক্লান্ত প্রচেষ্টায় অনলাইন কোচিং নিয়ে সেহনাজের এই চমকপ্রদ সাফল্য। তার এই সাফল্যের মোটিভেটর হলো তার মা এবং বাবা।
আমার মেয়ের সাফল্যের পেছনে আমার মেয়ের খুব প্রচেষ্টা ছিল এবং সর্ব ছোটোবেলা থেকে একটা যেন পড়ার দিকে একটা ওর আগ্রহ ছিল, সেইটাকে হয়তো আমি আগিয়ে নিয়ে গেছি। এবং এর পেছনে ভাবতার সকল মাস্টার, ভাবতা আজিজিয়া থেকে ভাবতা শিশু মাদ্রাসার সকল মাস্টারদের ওর প্রতি একটা ফলো ছিল, ওকে সেইভাবে দেখতো এবং নিচে নিজেও খুব চেষ্টা করেছে। তো মেয়ে গত
কোচিং ছাড়াই এরকম একটা ভালো রেজাল্ট করলো, কি বলবেন?
গত বছর যেমন আমার মেয়ে ওই গত বছর একটা প্রশ্ন দাগ বেরিয়ে বেরিয়ে যাওয়ার জন্য আমার মেয়ে গত বছর এই ডাক্তারি চান্স পায়নি খুব, কিন্তু মেয়ের ভিতরে একটা জেদ ছিল না যে আমি এটা আমি করবই, সেই জেদের উপরেও পড়াশোনা করতো। ওর চেষ্টার উপরেই ও এই বছর অনলাইনে ক্লাস নিয়ে এবং এলএম কোটায় যে মক টেস্টগুলো হয় ওখানেই পরীক্ষা দিয়ে আজকে মেয়ের এই সাফল্য।
গত বছর কী কারণে চান্স পায়নি বললেন?
গত বছর চান্স পায়নি বলতে গেলে পরে ও ওই একটা প্রশ্ন মানে যে লাস্ট কাট আপ এসেছিলো সেটা হচ্ছে একটা প্রশ্নর একটা দাগ বেরিয়ে গেছিলো, শুধু একটা দাগের বেরিয়ে যাওয়ার জন্যই আমার মেয়ে সাফল্য পায়নি গত বছর।
এই জেদ এবং পরিশ্রম,
হ্যাঁ, জেদ এবং পরিশ্রম দুটোই ছিল আমার মেয়ের ভিতরে। আমরা হয়তো একটু আমার আব্বু হিসাবে যতটুকু সাপোর্ট করার, আব্বু এইটুকু করতে হবে এইটুকু করতে হবে, হয়তো অতটুকু করেছি, কিন্তু মেয়ের খুব প্রচেষ্টা ছিল, ওর জন্য আজ এই জায়গায় এগিয়ে।
আপনার মেয়ে দিনে কত ঘন্টা পড়াশোনা করতো?
আনুমানিক আট থেকে দশ ঘন্টা
দিনে বেশি করতো না রাত্রিতে বেশি করতো?
ওই যখন সময় পেত, মানে পিডিও পিডাব্লিউ যে ক্লাসটা চলতো ওটা তো দিনের বেলায় হতো, আর রাত্রেবেলা হয়তো পড়তো কিছুটা। আর আমি মেয়েকে খুব চাপ দিইনি, মেয়ে ওর ইচ্ছায় যতক্ষণ যতটা ইচ্ছা পড়েছে। আমি তো এখন আমার কাজ নিয়ে ব্যস্ত। আমি বাবা হিসাবে আমি আমার জীবনে আমি সব থেকে একটা যেন একটা বড় পাওনা আল্লাহ আমাকে দিয়েছে।
আগামীতে আপনি সাধারণ ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দিতে চাইছেন বা বার্তা দেবেন?
আমি আগামীতে আগামী ছাত্রছাত্রীরা আজকে আজ এই বছর হয়তো দু হাজার চব্বিশে অনেকটা হাই কাট আপ উঠে যাচ্ছে, হয়তো কোনো কারণবশত অনেকেই আজকে দু ছশো কুড়ি পেয়েও আজকে হয়তো তারা ই পাচ্ছে না, কলেজ পাচ্ছে না। তো তাদেরকে বলবো আগামী দিন তারা যেন আর একটু চেষ্টা করুক, আরও বেশি করে পড়ুক। আমি সববারের সব ছাত্রছাত্রীদের দেখাই বলবো, আমার এই অঞ্চলের বা সব গোটা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের দেখাই বলবো যে আমার মেয়ের মতন বা আরও সব ছেলেরা যারা যে সাতশো কুড়ি পেয়েছে, যে সাতষট্টি জন, আমি চাইবো যেন আমার মুর্শিদাবাদ থেকেই যেন আগামী বছর যেন দশজনকে আমি দেখতে চাই।
আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম শেখ।